হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার নতুন vlogvideo নিয়ে আবারও তোমাদের মাঝে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজ আমি ওই বাড়িতে নেমন্তন্ন আছে, তো আমরা সবাই মিলে ওখানেই চলে যাব। তো দেখো আমি চলে এসেছি, এসে দেখি অনেকেই চলে এসছে, আমার বোনু, দিদি অনেকেই চলে এসছে। তো সবাই ভিডিও করা দেখে আসছিল, তো আমি তবুও একটু ভিডিও করে নিলাম। তো সবাই তো কোটাকাটি করছে, আমার আসতে একটু লেট হয়ে গেল। তো আমি এসে বললাম আমি কি করব, তো সবাই বললো তুই শাকগুলোই ধুয়ে এনে দে। তো আমি আর বুনু মিলে চলে এলাম এখানে শাক ধুতে, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে বলা হয়নি আমরা কী জন্য এসেছি এবং কিসের নেমন্তন্ন এটা। তো আমার ঠাকুমা মারা গেছিলো, চার বছর হয়ে গেছে। তো আগেই সবাই কাজটা করে নিয়েছে, আমার বাবা বিদেশে ছিল যেন কাজ করতে পারিনি, তো বাড়িতে আসার পরে এই কাজটা করছে। তো আগেও তো আমার মা করে নিয়েছে, তবুও আমার বাবা করতে পারিনি বলে আবারও করছে। তো বেশি বড় অনুষ্ঠান করছে না, ঘরোয়া অনুষ্ঠান, কিছু পাড়ার লোক আছে আর আত্মীয় স্বজন নিয়েই অনুষ্ঠানটা করা হচ্ছে। সবাই দেখো এখানে বসে কোটাকাটা করছে, তো আমি একটু ব্লগ বানিয়ে নিচ্ছি, তো সবাই হাসাহাসি করছে, কিন্তু আমি বললাম দেখবা পরে আমি ছাড়বো, তো তোমাদের মজা লাগবে। আর এইদিকে দেখো একজন তো দেখে লজ্জায় মোবাইলের সামনে থেকে চলে গেল। তারপরে এদিকে রান্না শুরু হয়ে গেছে। আমার বুনু দেখো অলরেডি রান্নায় ভেজে গেছে, কারণ ও রান্না করতে নাকি খুব ভালো লাগে। তারপরে রান্না শেষে সব লোকজন চলে এসছে। খাবার দিতে দিতে রাত হয়ে গেছিলো। এদিকে শীতের বেলা অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে তো প্রথম বৈঠকে সবাই খেতে বসে গেছে, আর আমি মা বাবার সাথে একটু পরিক্রমা করে নিলাম। ধূপ ধুনো এগুলো নাকি দিতে হয়, তো সেটাই করছিলাম মা বাবার সাথে। আর এদিকে সবাই খেতে দিচ্ছিল, বাড়ির লোকজনই খেতে দিচ্ছিল, কারণ অল্প কয়েকজন, ওই একশো থেকে দেড়শো জন লোক হবে, ওই জন্য আর ক্যাটারিং বড় করে প্যান্ডেল করে করা হয়নি, আগে যেহেতু একবার করা হয়ে গেছে। তো তারপরে আর কি করবো, এদিকে আমিও একটু সবাইকে খেতে দিয়ে দিলাম, কারণ ঠাকুমার কাজ ছিল, তো আমি একটু সবাইকে খেতে দিলাম ওই জন্য। তারপরে সবাই তো খাওয়া দাওয়া করছে, তো আমরা এদিকে সবাইকে দিচ্ছিলাম। তারপরে সবাই চলে যাওয়ার পরে লাস্ট বৈঠকে এদিকে আমরাও বসে পড়লাম খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে নটা বাজে, শীতের রাত সাড়ে নটা মানে অনেক রাত। তো খাওয়া দাওয়ার শেষে সবাই আমরা এক জায়গায় বসেছিলাম, কারণ বাবা মা খাচ্ছিল, তো আমরা একটু তখনও ভিডিও করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Tata, bye bye.